গাছের ডালেতে বসে বসে এমবি হলো শেষ, সেই দুঃখেতে মগ ডালেতে আমি আছি বেশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি খবর তোমাদের? আবারও চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আজকে যেহেতু ঘুরতে যাব, মনে করো মন শরীর খারাপ থাকলেও মন খুবই ভালো আছে। আমি সাজবো আর আমার এগুলো নষ্ট করবে না আমার ছেলে, তা কি কোনোভাবে সম্ভব বলেন? আমি এদিকে সাজতাছি আর ওই আমার সমস্ত কনসিলার ফালায় একদম সব শেষ করে ফেলাইছে, সমস্ত মেকআপ, আইশ্যাডো প্লেট ভাঙ্গা চুরা কি যে করছে আমি পরে দেখতে পারছি। আজকে চুলগুলাকে একটু রোল করলাম, দেখো অনেক দিন পরে করছি। অবশ্য পরবর্তীতে আমারও হুঁশ ফিরছে যে আমি কেন এটা করলাম, কারণ আমার চুলের গ্রোথের অবস্থা খুবই খারাপ, আগা ভাইটা একদম লাল টাল হয়ে কি যে হয়ে গেছে আমার চুলগুলা। আবার তার মধ্যে আজকে আমি আমার চুলের মধ্যে আবার রোল করলাম, চুলের অবস্থা অনেক পরিমাণের খারাপ। তো আয়সায় তিনটা টিকিট নিয়ে নিলাম। আর এখান থেকে যে সিঙ্গারা নিব, এই সিঙ্গারাগুলো সকালে বাসা থেকে কিছুই খাই আসি নাই। এই সিঙ্গারাগুলো কিন্তু খুবই মজা ছিল খাইতে, একটা দশ টাকা করে পার পিস নিছে। তোমরা যারা চিড়িয়াখানায় ঘুরতে যাবা সবাইকে বলে দিচ্ছি, তোমরা বাহির থেকে খাবার দাবার সমস্ত কিছু কিনে নিয়ে যাবা, কারণ ভিতরে ডাবল দাম, বাহিরে যে তার থেকে ডাবল দাম হচ্ছে গিয়ে ভিতরে অনেক দাম। তো আমরাও বাহির থেকে তিনটা সিঙ্গারা নিয়েছিলাম, এক বোতল পানি নিয়ে গেছিলাম। পরবর্তীতে আবার ইব্রাহিমের ভিতর থেকে একটা জুস চকলেট এগুলো কিনে দিছিল ওর বাবা, কিছু জিনিসপাতি। তো ওনার একটা বেলুনও কিনা দিছে, সেই পাগল লেগেছে, বাবা বেলুন দাও বেলুন দাও। তো ফার্স্টে ঢুকতে এই যে পাখিদের সাথে দেখা হয়ে গেল। এখানে অনেক প্রজাতির পাখি আছে, এইটা অনেক বিশাল বড় এক ধরনের পাখি আছে, একদম ছোট ছোট পেঙ্গুইনের মতো। আমি ফার্স্টে দেখে মনে করছিলাম ছোট পেঙ্গুইন, পরে দেখি যে না, পাখি একদম পেঙ্গুইনের মতো দেখতে, ছোট্ট ছোট্ট, অনেক সুন্দর লাগে, কিউট কিউট পাখিগুলা।
নাও, এই পাখিগুলো একদম ছোট ছোট, সব জিম খায় বসে রয়েছে কি শীতে নাকি? রোদ পোয়া। এটারে দেখা যায় পেঙ্গুইনের মতো না, কালোগুলা, এই যে কালোগুলা দেখা যায় না ঠিক মতো, পেঙ্গুইনের মতো লাগতেছে।
পাখি দেখে চলে আসলাম এখানে। এই যে দেখো বিশাল বড় বড় সজারু, এরকম সজারু তোমরা দেখছো কখনো? আমি কিন্তু আগে কোনোদিন এত বড় বড় সজারু দেখি নাই। সজারু দেখছি কিন্তু ছোট ছোট, কিন্তু এগুলা বিশাল বড় বড়। আরো অনেকগুলো আছে, যে এখানে দুইটা আছে, ওই যে ঘরগুলা দেখছো না, ওই ভিতরে আরো অনেকগুলা সজারু আছে।
ওই যে দুই বাপ পুতে দৌড়াইতেছে, বাপরে নিয়ে এলে একটা শান্তি। এই যে কি সুন্দর বাপে দৌড়াইতেছে, আমি শান্তি, relax, single, I am single.
Just দুষ্টুমি করলাম, কিছু মনে করো না। ওর বাবারে নিয়ে আসলে আমার আসলে অনেক আরাম, আমি সুন্দরভাবে ফ্রিতে ঘুরতে পারি, কোনো ঝামেলা নাই, কোনো কিছু না। উনি তো ইব্রাহিম তো ওর বাবার কাছেই থাকে, ওর বাবারে দেখলে আর আমার কথা ওর মনেই থাকে না, বাবার কুলেই বসে থাকে, আমার আমার মনে করেন একদম ভুললাই যায়। তো এই যে উনি ওনার বাবার সাথে এখানে যে লায়ন দেখতেছে, এই বাঘটা শরীর একদম শূন্য, একটা পশমও ছিল না ওর শরীরে, কি কারণে জানি না পশমগুলো কাইটা দিছে, কিরকম জানি একদম মলিন, কোনো সৌন্দর্য নাই। দেখো একদম সিংহ মামারে পুরা খালি গায়ে কইরা দিছে, একটা পশমও না, একদম লেজ টেজ সব পশম কাইটা ফেলাইছে, কেন জানি না, মনে হয় কিছু রোগ টোগ কিছু হয়তো হইছে। তো এখানে যে নাস্তাটা সাইরা নিলাম, সিঙ্গারাগুলো আনছিলাম না, এই গরম গরম সিঙ্গারাটা খাইয়ে নিয়েছিলাম। সকালে বাসা থেকে কিছুই খাইয়ে আসি নাই, সকাল ভোরবেলা ঘুম থেকে উঠে সাজা গোজাতে রেডি হয়ে গেছিলাম আর কি। সাজতে সাজতে তো অনেক বেলা হয়ে যায় আমাদের, আমরা চিন্তা করি যে না কিছুই সাজবো না, পাঁচ মিনিট রেডি, কিন্তু আমাদের পাঁচ ঘন্টা লাগিয়ে যায় সাজতে সাজতে। তো আজকে আমি আর ওর বাবা দুজনে সেম কালার পাঞ্জাবি পরছি, সবাই দেখে এখন বসন্তের ছবি ছাড়তেছে। তো আমি একটু হলুদের মধ্যে আর কি হালকা একটু পরার চেষ্টা করছি দুইজনে মিল্লা। এখানে এগুলা জানি কি নাম মনে নাই আমার ঠিক এগুলার, তোমরা কমেন্ট করে জানাই যে কি নাম জানি এগুলার। অবশ্য সাইনবোর্ড এখানে লেখাই আছে সব কিছু, তবে আমি সাইনবোর্ডটা আর কি খেয়াল করি না, এই জন্য নামটা ঠিক বলতে পারতেছি না। ওরা দেখো মাছ নিয়ে কি সুন্দর করে খেলা করতেছে সবাই মিল্লা একসাথে। এইখানে কিন্তু বর্তমানে বাচ্চা শিশুদের জন্য পার্কও আছে, দুইটা শিশু পার্ক আছে। আপনারা এখানে কিছু দোলনা টোলনা আছে আর কি হাবি যাবি, তো টিকিট কেটে সম্ভবত এগুলাতে বাচ্চারা আর কি বসতে পারে। তো এখানে আর বাবারে বলতেছিলাম চলো না নিয়ে যাই ইব্রাহিম রে, তোর বাবা বলে আচ্ছা যাওয়ার সময় নিমনে, এখন আর কেবল ঢুকছি, এখন আর ওখানে যাওয়ার প্রয়োজন নাই। তো ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে গেলে ওরাও কিন্তু খুবই আনন্দ করতে পারবে, এখানে দোলনা টোলনা আছে, ওরা খেলতে পারবে, অনেক আনন্দ হবে। আর এদিকে যে দেখো আমার ছানাটা, ওরে বলতেছি বাবা যাবা দোলনাতে শিশু মেলায়, বলে হ্যাঁ যাবো। ওর বাবা তো টাইনা নিয়ে চলে আসছে। আর এদিকে যে রাস্তার মাঝখানে দাঁড়ায় গেছি পোস্ট টোস্ট নিয়ে একদম ছবি তোলার জন্য। আশেপাশের মানুষ তো সব হা করে তাকায় থাকে যে মহিলা কি পাগল হয়ে গেল নাকি, রাস্তার মাঝখানে কি করতেছে। দেখো এক পর্যায়ে কিন্তু ছবি তুলতে তুলতে একটু বইসা পড়ছি যে একটু অন্যভাবে একটা ছবি তোলার চেষ্টা করি। তো দেখো এই যে কিছু ছবি টবি তুলছিলাম, ছবিগুলো ভালোই আসছে। আর এখানে যে গাছের কথাটা বলি তোমাদের, প্রথমে যে বললাম আসলে ফোনে এমবি ভরছিলাম কিছু ভিডিও বানানোর জন্য, সেই এমবি আমি দুইটা ভিডিও করতে পারি নাই, ওই গাছের ডালের মধ্যে বইসা আর কি গাছটা ভাঙ্গা পড়ে গেছে গা, তো দুইটা ভিডিও করতে পারি নাই, আমার এমবি একদম কাইটটা গেছে গা। এর জন্য মনের কষ্ট ওখানে বইসা রয়েছি যে এমবি ভরছি ভিডিও বানাবো, এমবি শেষ হয়ে গেল, ভিডিও বানাইতে পারি নাই, একটা ভিডিও অর্ধেক হয়েছে শেষ হয়ে গেছে এমবি। তো এদিকে মনের কষ্ট রেখে তো লাভ নাই, চলে আসছে এদিকে যে হাতি দেখতে। বিশাল বড় বড় হাতিগুলা সবগুলার শিকল দিয়ে আসলে বাইন্দা রাখছে। গত বছর একটা দুর্ঘটনা ঘটছিল, এটা তো আমরা কম বেশি সবাই জানি, এই কারণে মনে হয় সম্ভবত এখন বর্তমান হাতিগুলাকে বাইন্দা রাখে। আর এখানে যে দেখাইতেছিল হাতিগুলা সমস্ত যাবতীয় জিনিসপাতি আর কি, ওদের বয়স কত, ওজন কত, সমস্ত কিছু আর কি উল্লেখ করা ছিল। তো এদিকে এটাকে যে জেব্রা বলে সম্ভবত, এখানে যে দেখো ওই সবার সামনে এসে কি সুন্দর মিশতাছে, সবার সাথে হাই হ্যালো করতেছে, খুব মিশুক মনে হয় জেব্রাগুলা। মানুষ কি জানি দিতাছে, এগুলো কি সুন্দর খাইতাছে ওনারা দুইজন, খুবই ভালো লাগলো। আর এদিকে যে আমি উপরে ওইটা চলে আসছি জেব্রা দেখার জন্য, এত লম্বা। এদিকে উপরে আবার একটা কি জানি কইরা দিছে আর কি, ওখানে সবাই দাঁড়ায় দেখতে পারে উপর থেকে, নিচ থেকে আসলে দেখা যায় না, চারদিক দিয়ে এত পরিমাণের বেড়া টেরা দেওয়া, এগুলো দেখা যায় না ঠিকভাবে। এদিকে আবার এই যে অনেক জাতের ময়ূর আছে, সবুজ কালার ময়ূর, নীল কালার ময়ূর, ময়ূরগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। সবাই যে মন খারাপ করে বসে রয়েছে, আসলে শীতের কারণে পাখিগুলো একদম ঝিমায় গেছে গা।
কি ওটা কি?
ইমু পাখি।
পাখি পাখি এটা পাখি, এটা ইমু পাখি, তুমি জানো?
বাবাটা কি?
দেখো দেখো ইমু পাখি, ডাক দাও ইমু পাখি। উনি কি ফিলিংস এর সাথে দেখতেছে।
এই সাইডটাতে যে অনেক ধরনের পাখি আছে, উট পাখি, ইমু পাখি, অনেক বড় বড় পাখিগুলা, বিশাল বড় বড় দেখতে। আর এখানে যে একটা এশিয়ান ভাল্লুক আছে, ওনার তো খুবই মন খারাপ মনে হইতাছে। ওনারা সবাই যে এত ডাকতাছে, বেচারা তো কাউরে দামই দিতেছে না, নিজের মতো মন খারাপ করে শুয়ে রয়েছে।
কালো কুসকুসা না,
কি জানি ওনার কি হয়েছে, মন মনে হয় খুবই খারাপ, কারোর সাথে কথা বললো না।
মন ভালো না, ওনার মন ভালো নাই।
ইব্রাহিম আমি এতক্ষণ ডাকলাম, তাকায়ও না কারোর দিকে ফিরা। আর এদিকে যে কুমির মামার সাথে দেখা করতে চলে আসলাম, উনি তো ডাঙায় উইঠা বসে রয়েছে, যেহেতু শীতের দিন প্রচন্ড শীত করে হয়তো বেচারার জন্য ডাঙায় উঠে উঠা একটু রোদ পোয়াইতেছিল। আর এদিকে তারপরে চলে আসলাম যে সাপ দেখতে, কি যে অবস্থা সাপগুলা, এত বড় বড় বিশাল বিশাল একটা সাপ কিভাবে পেঁচায় টেঁচায় রয়েছে। আর এই যে এখানে উল্লুক, উনি তো সবার সাথে খেলা দেখাইতেছে, সবাই যে বাচ্চারা যে পাতা টাতা দিতেছিল খুব খুশিতে, যে দেখো থাবা দিয়ে নিয়ে নিয়ে খাইতেছে পাতাগুলা আর লাফাইতেছে। এটার নাম হচ্ছে গিয়ে উল্লুক। আমি ফার্স্টে ভাবছিলাম বানর, পরে দেখি যে না, ওই যে উল্লুক। এটা অনেক চঞ্চল, কিভাবে দৌড়ায় এখান থেকে সেখান থেকে দৌড়ায়। অবশ্য এবার বানর দেখতে পারি নাই, কেন জানি না, বানর যে কই দেখলাম আমি খুঁজেই পাই নাই আর কি। এবার অনেক কিছু দেখা হয় না, এটা তো বিশাল, অনেক কিছুই দেখা হয় নাই। তো আমরা হাঁটতে সেই সকালে গেছিলাম, তো দুপুরবেলায় যে চলে আসছি আমাদের এলাকায় এসে একটু কাচ্চি বিরিয়ানি, কাচ্চি না তেহারি খাইয়া নিছিলাম, গরম গরম তেহারি খাইছিলাম, খুবই মজা লাগতেছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।